হরে কৃষ্ণ। সুপ্রিয় সুধী ভক্তবৃন্দ, আশা করি সবাই ভালো আছেন। তো আগত মোহিনী একাদশী উপবাস ব্রত উপলক্ষে আজ আমরা জেনে নিব বৈশাখ মাসের শুক্লপক্ষের পবিত্র মোহিনী একাদশী উপবাস ব্রত কবে, মোহিনী একাদশী ব্রত মাহাত্ম্য কথা, ekadashi sankalpa ও পারণ মন্ত্র এবং সারা বিশ্বের একশো একান্নটি স্থানের পারণের সময়সূচি। তো আজকের এই ভিডিওটি প্রত্যেক সনাতনীর জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ, তাই ভিডিওটি শেষ পর্যন্ত দেখতে থাকুন। তো চলুন জেনে নেই বৈশাখ মাসের শুক্লপক্ষের পবিত্র মোহিনী একাদশী উপবাস ব্রত কবে। বৈশাখ মাসের শুক্লপক্ষের পবিত্র মোহিনী একাদশী উপবাস ব্রত পালিত হবে আটই মে দুই হাজার পঁচিশ রোজ বৃহস্পতিবার। তবে সারা বিশ্বের কিছু কিছু স্থানে সাতই মে দুই হাজার পঁচিশ রোজ বুধবার পবিত্র মোহিনী একাদশী উপবাস ব্রত পালিত হবে। তো যে সকল স্থানে সাতই মে পবিত্র মোহিনী একাদশী উপবাস ব্রত পালিত হবে তা হল আমেরিকা, কানাডা, মেক্সিকো সহ উত্তর আমেরিকা মহাদেশের সকল দেশে এবং দক্ষিণ আমেরিকা মহাদেশের ক্ষেত্রে আর্জেন্টিনা, চিলি, পেরু, কলম্বিয়া এবং গায়ানাতে পবিত্র মোহিনী একাদশী উপবাস ব্রত পালিত হবে সাতই মে রোজ বুধবার। এছাড়া সারা বিশ্বের প্রায় সকল স্থানেই পবিত্র মোহিনী একাদশী উপবাস ব্রত পালিত হবে আটই মে দুই হাজার পঁচিশ রোজ বৃহস্পতিবার। তো চলুন এখন আমরা বৈশাখ মাসের শুক্লপক্ষের পবিত্র মোহিনী একাদশী উপবাস ব্রত মাহাত্ম্য কথা শ্রবণ করি। জয় মোহিনী একাদশী ব্রত মাহাত্ম্য কি জয়। কূর্মপুরাণে বৈশাখ শুক্লপক্ষের মোহিনী একাদশীর ব্রত মাহাত্ম্য বর্ণনা করা হয়েছে। মহারাজ যুধিষ্ঠির বললেন, হে জনার্দন, বৈশাখ শুক্লপক্ষিয়া একাদশীর কি নাম, কি ফল, কি বিধি, এ সকল কথা আমার নিকট বর্ণনা করুন। উত্তরে ভগবান শ্রীকৃষ্ণ বললেন, হে ধর্মপুত্র, আপনি আমাকে যে প্রশ্ন করেছেন, পূর্বে শ্রী রামচন্দ্র বশিষ্ঠের কাছে এই একই প্রশ্ন করেছিলেন। তিনি জিজ্ঞাসা করেছিলেন, হে মুনিবর, আমি জনকনন্দিনী সীতার বিরহজনিত কারণে বহু দুঃখ পাচ্ছি, তাই একটি উত্তম ব্রতের কথা আমাকে বলুন, যার দ্বারা সর্বপাপ ক্ষয় ও সর্বদুঃখ বিনষ্ট হয়। এই কথা শুনে বশিষ্ঠদেব বললেন, হে রামচন্দ্র, তুমি উত্তম প্রশ্ন করেছ। যদিও তোমার নাম গ্রহণেই মানুষ পবিত্র হয়ে থাকে, তবুও লোকের মঙ্গলের জন্য তোমার কাছে সর্বশ্রেষ্ঠ ও পরম পবিত্র একটি ব্রতের কথা বলছি।
বৈশাখ মাসের শুক্লপক্ষিয়া একাদশী মোহিনী নামে প্রসিদ্ধা। এই ব্রত প্রভাবে মানুষের সকল পাপ, দুঃখ ও মোহজাল অচিরেই বিনষ্ট হয়। তাই মানুষের উচিত সকল পাপ ক্ষয়কারী ও সর্বদুঃখ বিনাশী এই একাদশী ব্রত পালন করা। একাগ্রচিত্তে তার মহিমা তুমি শ্রবণ করো। এই কথা শ্রবণ মাত্রেই সমস্ত পাপ বিনষ্ট হয়। পবিত্র সরস্বতী নদীর তীরে ভদ্রাবতী নামে এক সুশোভনা নগরী ছিল। চন্দ্র বংশজাত ধৃতিমান নামে এক রাজা সেখানে রাজত্ব করতেন। সেই নগরীতেই ধনপাল নামে এক বৈশ্য বাস করতেন। তিনি ছিলেন পুণ্যকর্মা ও সমৃদ্ধশালী ব্যক্তি। তিনি নলকূপ, জলাশয়, উদ্যান, মঠ ও গৃহ ইত্যাদি নির্মাণ করে দিতেন। তিনি ছিলেন বিষ্ণুভক্তিপরায়ণ ও শান্ত প্রকৃতির মানুষ। সুমনা, দ্যুতিমান, মেধাবী, সুকৃতি ও ধৃষ্টবুদ্ধি নামে তার পাঁচজন পুত্র ছিল। পঞ্চম পুত্র ধৃষ্টবুদ্ধি ছিল অতি দুরাচারী। সে সর্বদা পাপকার্যে লিপ্ত থাকত। পরস্ত্রীসঙ্গী, বেশ্যাসক্ত, লম্পট ও দ্রুতক্রিয়া প্রভৃতি পাপে সে অত্যন্ত আসক্ত ছিল। দেবতা, ব্রাহ্মণ ও পিতামাতার সেবায় তার একেবারেই মতি ছিল না। সে অন্যায় কার্যে রত, দুষ্ট স্বভাব ও পিতৃধন ক্ষয়কারক ছিল। সবসময় সে অভক্ষ্য ভক্ষণ ও সুরাপানে মত্ত থাকত। পিতা ধনপাল একদিন পথ চলছিলেন। হঠাৎ তিনি দেখতে পেলেন ধৃষ্টবুদ্ধি এক বেশ্যার গলায় হাত রেখে নিঃসংকোচে ঘুরে বেড়াচ্ছে। তার নির্লজ্জ পুত্রকে এইভাবে চৌরাস্তায় ভ্রমণ করতে দেখে তিনি অত্যন্ত মর্মাহত হলেন। এই কুস্বভাব দর্শনে ক্রুব্ধ হয়ে তিনি তাকে গৃহ থেকে বার করে দিলেন। তার আত্মীয় স্বজনও তাকে পরিত্যাগ করল। সে তখন নিজের অলঙ্কারাদি বিক্রি করে জীবন অতিবাহিত করত। কিছুদিন এইভাবে চলার পর অর্থাভাব দেখা দিল। ধনহীন দেখে সেই বেশ্যাগণও তাকে পরিত্যাগ করল। অন্ন বস্ত্রহীন ধৃষ্টবুদ্ধি ক্ষুধা তৃষ্ণায় অত্যন্ত কাতর হয়ে পড়ল। অবশেষে নিজের গ্রামে সে চুরি করতে শুরু করল। একদিন রাজপ্রহরী তাকে ধরে বন্দি করল, কিন্তু পিতার সম্মানার্থে তাকে মুক্ত করে দিল। এভাবে বার কয়েক সে ধরা পড়ল ও ছাড়া পেল, কিন্তু তবুও সে চুরি করা বন্ধ করল না। তখন রাজা তাকে কারাগারে বদ্ধ করে রাখলেন। বিচারে সে কশাঘাত দণ্ডভোগ করল। কারাভোগের পর অনন্য উপায় ধৃষ্টবুদ্ধি বনে প্রবেশ করল। সেখানে সে পশু পাখি বধ করে তাদের মাংস ভক্ষণ করে অতি দুঃখে পাপময় জীবনযাপন করতে লাগল।
দুষ্কর্মের ফলে কেউ কখনো সুখী হতে পারে না। তাই সেই ধৃষ্টবুদ্ধি দিবারাত্রি দুঃখ শোকে জর্জরিত হল। এভাবে অনেক দিন অতিবাহিত হল। কোনো পুণ্যফলে সহসা একদিন সে কৌণ্ডিন্য ঋষির আশ্রমে উপস্থিত হল। বৈশাখ মাসে ঋষিবর গঙ্গা স্নান করে আশ্রমের দিকে প্রত্যাবর্তন করছিলেন। শোকাকুল ধৃষ্টবুদ্ধি তার সম্মুখে উপস্থিত হল। ঘটনাক্রমে ঋষির বস্ত্র হতে এক বিন্দু জল তার গায়ে পড়ল। সেই জল স্পর্শে তার সমস্ত পাপ দূর হল। হঠাৎ তার শুভবুদ্ধির উদয় হল। ঋষির সামনে সে কৃতাঞ্জলি পুটে প্রার্থনা করতে লাগল, হে ঋষিশ্রেষ্ঠ, যে পূর্ণ প্রভাবে আমি এই ভীষণ দুঃখ যন্ত্রণা থেকে মুক্তিলাভ করতে পারি তা কৃপা করে আমাকে বলুন। ঋষিবর বললেন, বৈশাখ মাসের শুক্লপক্ষে মোহিনী নামে যে প্রসিদ্ধ একাদশী আছে, তুমি সেই ব্রত পালন করো। এই ব্রতের ফলে মানুষের বহু জন্মার্জিত পর্বত পরিমাণ পাপরাশিও ক্ষয় হয়ে থাকে। মহামুনি বশিষ্ঠ বললেন, কৌণ্ডিন্য ঋষির উপদেশ শ্রবণ করে প্রসন্ন চিত্তে ধৃষ্টবুদ্ধি সেই ব্রত পালন করল। হে মহারাজ রামচন্দ্র, এই ব্রত পালনে সে নিষ্পাপ হল, দিব্যদেহ লাভ করল। অবশেষে গরুড়ে আরোহণ করে সকল প্রকার উপদ্রবহীন বৈকুণ্ঠ ধামে গমন করল। হে রাজন, ত্রিলোকে মোহিনী ব্রত থেকে আর শ্রেষ্ঠ ব্রত নেই। যজ্ঞ, তীর্থস্নান, দান ইত্যাদি কোনো পুণ্যকর্মই এই ব্রতের সমান নয়। এই ব্রত কথার শ্রবণ কীর্তনে সহস্র গোদানের ফল লাভ হয়। জয় মোহিনী একাদশী ব্রত মাহাত্ম্য পাঠ কি জয়। তো চলুন এখন আমরা ekadashi sankalpa ও পারণ মন্ত্র জেনে নিই। ekadashi sankalpa mantra. একাদশ্যাম নিরাহার স্থিতা অহম অপরেহনি ভক্সামি পুণ্ডরীকাক্ষ শরণম মে ভবাচ্যুত। অনুবাদ: হে পুণ্ডরীকাক্ষ, হে অচ্যুত, আমি একাদশীতে উপবাসপূর্বক পরদিন আহার করব। আপনি মদীয় শরণস্থান হন। এই মন্ত্রটি ব্রহ্মবৈবর্ত পুরাণ এবং হরিভক্তি বিলাসের ত্রয়োদশ বিলাসে উল্লেখ রয়েছে। এই মন্ত্রটি উচ্চারণ করে পরমেশ্বর ভগবান শ্রীকৃষ্ণের কাছে প্রার্থনা বা সংকল্প করবেন যেন আপনি উক্ত একাদশী ব্রতটি ভক্তি ও নিষ্ঠা সহকারে পালন করতে পারেন। একাদশীর পারণ মন্ত্র। অজ্ঞান তিমিরান্ধস্য ব্রতে নানেন কেশব প্রসীদ সুমুখ নাথ জ্ঞান দৃষ্টিপ্রদ ভব। অর্থাৎ হে কেশব, আমি আপনার কৃপাদৃষ্টিতে নিরাহারভাবে একাদশী ব্রত পালন করেছি। কৃপাপূর্বক আমার ওপর আপনার করুণাময় জ্ঞান দৃষ্টি প্রদান করুন। তো এখন আমরা সারা বিশ্বের একশো একান্নটি স্থানের পারণের সময়সূচি জেনে নিব। আপনারা আপনাদের নিজ নিজ স্থানের পারণের সময়সূচি দেখে নিয়ে সঠিক সময়ের মধ্যে পালন করবেন। যে সকল স্থানে আটই মে একাদশী ব্রত পালিত হবে সে সকল স্থানের পারণের সময়সূচি নিচে দেয়া হলো। বাংলাদেশ পাঁচটা পঁচিশ থেকে নয়টা ছত্রিশ, পশ্চিমবঙ্গ চারটে উনষাট থেকে নয়টা উনিশ, দিল্লি পাঁচটা চৌত্রিশ থেকে দশটা তিন, বৃন্দাবন পাঁচটা চৌত্রিশ থেকে দশটা এক, উত্তরপ্রদেশ পাঁচটা বাইশ থেকে নয়টা উনপঞ্চাশ, মুম্বাই মহারাষ্ট্র ছয়টা ছয় থেকে দশটা পঁচিশ, পুনে মহারাষ্ট্র ছয়টা তিন থেকে দশটা একুশ, নাগপুর মহারাষ্ট্র পাঁচটা আটত্রিশ থেকে নয়টা উনষাট, চেন্নাই তামিলনাড়ু পাঁচটা পঁয়তাল্লিশ থেকে নয়টা আটান্ন, ভুবনেশ্বর উড়িষ্যা পাঁচটা বারো থেকে নয়টা তেত্রিশ, ঝাড়খণ্ড পাঁচটা আট থেকে নয়টা বত্রিশ, বিহার পাঁচটা চার থেকে নয়টা তিরিশ, ছত্তিশগড় পাঁচটা ছাব্বিশ থেকে নয়টা সাতচল্লিশ, শিলং মেঘালয় চারটে চল্লিশ থেকে নয়টা ছয়, গুয়াহাটি অসম চারটে চল্লিশ থেকে নয়টা ছয়, আগরতলা ত্রিপুরা চারটে পঁয়তাল্লিশ থেকে নয়টা নয়, মিজোরাম চারটে চল্লিশ থেকে নয়টা তিন, মণিপুর চারটে তেত্রিশ থেকে আটটা আটান্ন, নাগাল্যান্ড চারটে উনতিরিশ থেকে আটটা পঞ্চান্ন, অরুণাচল প্রদেশ চারটে বত্রিশ থেকে আটটা উনষাট, সিকিম চারটে পঞ্চাশ থেকে নয়টা আঠারো, উত্তরাখণ্ড পাঁচটা তেইশ থেকে নয়টা চুয়ান্ন, হিমাচল প্রদেশ পাঁচটা আঠাশ থেকে দশটা এক, পাঞ্জাব পাঁচটা সাঁইত্রিশ থেকে দশটা নয়, হরিয়ানা পাঁচটা ছত্রিশ থেকে দশটা ছয়, রাজস্থান পাঁচটা একান্ন থেকে দশটা সতেরো, গুজরাট ছয়টা পাঁচ থেকে দশটা আঠাশ, মধ্যপ্রদেশ পাঁচটা সাঁইত্রিশ থেকে দশটা, হায়দ্রাবাদ তেলেঙ্গানা পাঁচটা ছেচল্লিশ থেকে দশটা তিন, বিশাখাপত্তনম অন্ধ্রপ্রদেশ পাঁচটা সাতাশ থেকে নয়টা চুয়াল্লিশ, গোয়া ছয়টা ছয় থেকে দশটা বাইশ, বেঙ্গালুরু কর্ণাটক পাঁচটা পঞ্চান্ন থেকে দশটা নয়, কেরালা ছয়টা তিন থেকে দশটা চোদ্দো, জম্মু কাশ্মীর পাঁচটা ছত্রিশ থেকে দশটা দশ, আন্দামান নিকোবর চারটে সাতান্ন থেকে নয়টা নয়, নেপাল পাঁচটা আঠারো থেকে নয়টা ছেচল্লিশ, ভুটান পাঁচটা ষোলো থেকে নয়টা চুয়াল্লিশ, শ্রীলঙ্কা পাঁচটা চুয়ান্ন থেকে দশটা তিন, মালদ্বীপ পাঁচটা তিপ্পান্ন থেকে নয়টা উনষাট, মায়ানমার পাঁচটা বত্রিশ থেকে নয়টা বাহান্ন, পাকিস্তান পাঁচটা এগারো থেকে নয়টা ছেচল্লিশ, মালয়েশিয়া সাতটা দুই থেকে এগারোটা সাত, সিঙ্গাপুর ছয়টা পঞ্চান্ন থেকে দশটা উনষাট, ইন্দোনেশিয়া পাঁচটা তিপ্পান্ন থেকে নয়টা পঞ্চাশ, ব্রুনেই ছয়টা সাত থেকে দশটা তেরো, থাইল্যান্ড পাঁচটা তেপ্পান্ন থেকে দশটা সাত, কম্বোডিয়া পাঁচটা আটত্রিশ থেকে নয়টা পঞ্চাশ, ভিয়েতনাম পাঁচটা একুশ থেকে নয়টা বিয়াল্লিশ, ফিলিপাইন পাঁচটা তিরিশ থেকে নয়টা পঁয়তাল্লিশ, তাইওয়ান পাঁচটা বারো থেকে নয়টা সাঁইত্রিশ, জাপান চারটে একচল্লিশ থেকে নয়টা উনিশ, দক্ষিণ কোরিয়া পাঁচটা আঠাশ থেকে দশটা আট, মঙ্গোলিয়া ছয়টা বাইশ থেকে এগারোটা বিশ, বেইজিং চীন পাঁচটা পাঁচ থেকে নয়টা উনপঞ্চাশ, হংকং পাঁচটা ছেচল্লিশ থেকে দশটা আট, অস্ট্রেলিয়া ছয়টা ছেচল্লিশ থেকে দশটা পনেরো, নিউজিল্যান্ড সাতটা ষোলো থেকে দশটা ছত্রিশ, দুবাই আবুধাবি পাঁচটা বিয়াল্লিশ থেকে দশটা দুই, সৌদি আরব পাঁচটা বারো থেকে নয়টা সাঁইত্রিশ, বাহরাইন চারটা চুয়ান্ন থেকে নয়টা একুশ, কুয়েত চারটে উনষাট থেকে নয়টা উনতিরিশ, কাতার চারটে বাহান্ন থেকে নয়টা সতেরো, ওমান পাঁচটা সাতাশ থেকে নয়টা একান্ন, জর্ডান পাঁচটা তেতাল্লিশ থেকে দশটা ষোলো, লেবানন পাঁচটা একচল্লিশ থেকে দশটা ষোলো, সাইপ্রাস পাঁচটা সাতচল্লিশ থেকে দশটা চব্বিশ, রাশিয়া চারটে উনত্রিশ থেকে নয়টা সাতচল্লিশ, ফিনল্যান্ড চারটে পঞ্চান্ন থেকে দশটা তিরিশ, সুইডেন চারটে আঠাশ থেকে নয়টা উনষাট, নরওয়ে চারটে চুয়ান্ন থেকে দশটা সাতাশ, ডেনমার্ক পাঁচটা নয় থেকে দশটা সাতাশ, ইউক্রেন পাঁচটা উনিশ থেকে দশটা বাইশ, গ্রিস ছয়টা বিশ থেকে এগারোটা এক, রোমানিয়া পাঁচটা পঞ্চান্ন থেকে দশটা ছেচল্লিশ, পোল্যান্ড চারটে পঞ্চাশ থেকে নয়টা আটান্ন, হাঙ্গেরি পাঁচটা চোদ্দো থেকে দশটা বারো, ক্রোয়েশিয়া পাঁচটা একত্রিশ থেকে দশটা পঁচিশ, অস্ট্রিয়া পাঁচটা তেইশ থেকে দশটা বাইশ, চেক রিপাবলিক পাঁচটা চব্বিশ থেকে দশটা সাতাশ, ইটালি পাঁচটা ছাপ্পান্ন থেকে দশটা তেতাল্লিশ, মাল্টা ছয়টা এক থেকে দশটা উনচল্লিশ, জার্মানি পাঁচটা উনিশ থেকে দশটা আঠাশ, সুইজারল্যান্ড ছয়টা দুই থেকে দশটা আটান্ন, ফ্রান্স ছয়টা সতেরো থেকে এগারোটা সতেরো, নেদারল্যান্ড পাঁচটা চুয়ান্ন থেকে এগারোটা তিন, বেলজিয়াম ছয়টা দুই থেকে এগারোটা সাত, স্পেন সাতটা চার থেকে এগারোটা আঠাশ, পর্তুগাল ছয়টা তিরিশ থেকে দশটা আঠাশ, লন্ডন পাঁচটা সতেরো থেকে দশটা চব্বিশ, আয়ারল্যান্ড পাঁচটা পঁয়ত্রিশ থেকে দশটা আঠাশ, মালি পশ্চিম আফ্রিকা ছয়টা আট থেকে নয়টা আঠাশ, নাইজেরিয়া ছয়টা এগারো থেকে দশটা একুশ, মিশর পাঁচটা পাঁচ থেকে নয়টা ছত্রিশ, লিবিয়া ছয়টা বারো থেকে দশটা ছেচল্লিশ, সুদান পাঁচটা বাইশ থেকে নয়টা আটত্রিশ, ইথিওপিয়া ছয়টা ছয় থেকে দশটা ষোলো, উগান্ডা ছয়টা বিয়াল্লিশ থেকে দশটা চুয়াল্লিশ, কঙ্গো পাঁচটা সাতান্ন থেকে নয়টা পঞ্চান্ন, অ্যাঙ্গোলা ছয়টা এগারো থেকে দশটা ছয়, সাউথ আফ্রিকা ছয়টা উনত্রিশ থেকে দশটা চার, মরিশাস ছয়টা উনত্রিশ থেকে দশটা তেরো, সেসেলস পূর্ব আফ্রিকা ছয়টা ষোলো থেকে দশটা পনেরো, ব্রাজিল ছয়টা পনেরো থেকে ছয়টা আঠাশ, সার্বিয়া পাঁচটা ষোলো থেকে দশটা আট, কুর্দিস্তান পাঁচটা এক থেকে নয়টা চল্লিশ, ইরাক পাঁচটা সাত থেকে নয়টা একচল্লিশ। এবং যে সকল স্থানে সাতই মে মোহিনী একাদশী ব্রত পালিত হবে সে সকল স্থানের পালনের সময়সূচি নিচে দেয়া হলো। নিউ ইয়র্ক যুক্তরাষ্ট্র নয়টা আটত্রিশ থেকে দশটা তিরিশ, কানেকটিকাট যুক্তরাষ্ট্র নয়টা আটত্রিশ থেকে দশটা চব্বিশ, নিউ জার্সি যুক্তরাষ্ট্র নয়টা আটত্রিশ থেকে দশটা বত্রিশ, ওয়াশিংটন ডিসি নয়টা আটত্রিশ থেকে দশটা তেতাল্লিশ, নর্থ ক্যারোলিনা নয়টা আটত্রিশ থেকে দশটা আটান্ন, জর্জিয়া যুক্তরাষ্ট্র নয়টা আটত্রিশ থেকে এগারোটা তেরো, ফ্লোরিডা নয়টা আটত্রিশ থেকে এগারোটা বারো, ওহাই যুক্তরাষ্ট্র নয়টা আটত্রিশ থেকে এগারোটা ছয়, টেনেসি যুক্তরাষ্ট্র আটটা আটত্রিশ থেকে দশটা বাইশ, মিশিগান যুক্তরাষ্ট্র নয়টা আটত্রিশ থেকে এগারোটা তেরো, শিকাগো যুক্তরাষ্ট্র আটটা আটত্রিশ থেকে দশটা চব্বিশ, ডালাস টেক্সাস আটটা আটত্রিশ থেকে এগারোটা সাত, ক্যালিফোর্নিয়া ছয়টা আটত্রিশ থেকে দশটা পঁয়ত্রিশ, সান ফ্রান্সিসকো ছয়টা আটত্রিশ থেকে দশটা ছেচল্লিশ, ওয়াশিংটন ছয়টা আটত্রিশ থেকে দশটা তিরিশ, মন্ট্রিল কানাডা নয়টা আটত্রিশ থেকে দশটা চব্বিশ, টরেন্টো কানাডা নয়টা আটত্রিশ থেকে দশটা উনপঞ্চাশ, অন্টারিও কানাডা নয়টা আটত্রিশ থেকে এগারোটা চার, অটোয়া কানাডা নয়টা আটত্রিশ থেকে দশটা তেত্রিশ, ম্যানিটোবা কানাডা আটটা আটত্রিশ থেকে দশটা সাতচল্লিশ, স্যাসক্যাচুয়ান কানাডা সাতটা আটত্রিশ থেকে দশটা চব্বিশ, আলবার্টা কানাডা সাতটা আটত্রিশ থেকে এগারোটা তেরো, মেক্সিকো আটটা আটত্রিশ থেকে এগারোটা তেইশ, ব্রিটিশ কলাম্বিয়া কানাডা ছয়টা আটত্রিশ থেকে দশটা চল্লিশ, আর্জেন্টিনা দশটা আটত্রিশ থেকে এগারোটা চার, চিলি নয়টা আটত্রিশ থেকে দশটা তেপ্পান্ন, পেরু আটটা আটত্রিশ থেকে দশটা আট, কলাম্বিয়া আটটা আটত্রিশ থেকে নয়টা উনপঞ্চাশ, গায়ানা নয়টা আটত্রিশ থেকে নয়টা পঁয়তাল্লিশ। হরে কৃষ্ণ। সুপ্রিয় সুধী ভক্তবৃন্দ, এই ছিল মোহিনী একাদশী সম্পর্কিত আজকের এই ভিডিও। তো এরকম নিত্য নতুন ভিডিও পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকুন এবং ভিডিওটি যদি ভালো লেগে থাকে তাহলে আপনার বন্ধুবান্ধব ও আত্মীয় স্বজনের কাছে ভিডিওটি শেয়ার করে সনাতন ধর্ম প্রচার কার্যে অংশগ্রহণ করুন। হরে কৃষ্ণ।